আসসালামু আলাইকুম। আগামীকাল পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ। সো আগামীকাল আমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে তারা কুরবানি করব। সো কুরবানি মানে কি জাস্ট পশু জবাই করা এবং পরিবারের সবাই মিলে একসাথে মাংস দিয়ে খাওয়া দাওয়া করা বা মাংস, আসলে এটা কোনো কিছুই না। কুরবানি হচ্ছে আমাদের মনের আত্মশুদ্ধি। এই কুরবানির অর্থ হচ্ছে আত্মত্যাগ, অর্থাৎ কোনো কিছু ত্যাগ করা। আমরা আমার কোরবানির দিন সাধারণত গরু, ছাগল এই টাইপের পশু আমরা কোরবানি করি বা জবাই করি। এই কোরবানি আমরা জাস্ট জবাই করলাম বা কোরবানি করলাম, এতেই কিন্তু আপনার দায়িত্ব শেষ হয়ে যায় না। কোরবানির পরে আপনার কিছু সচেতনতা বা কিছু মানবিকতা আছে যেগুলো আপনাকে মেনটেন করতে হয় বা আপনার মানা উচিত। আপনি কোরবানি করছেন, তবে সেই কোরবানি কবুল নাও হতে পারে। কেন? অবশ্যই কিছু কারণ আছে। আপনি ধরেন আপনার সামর্থ্য নাই, তবুও আপনি প্রতিবেশী কি বলবে, আপনার ফ্রেন্ড সার্কেল কি বলবে বা আপনার আশেপাশের মানুষ কি বলবে, আপনি কোরবানি করছেন না তাই তাই হয়তো আপনি কষ্ট করে কোরবানি করছেন। এই কোরবানির দরকার নেই। আপনার যদি সামর্থ্য না থাকে আপনি কোরবানি করবেন না। আল্লাহ তাআলা এটা অখুশি হন না। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা হজের 37 নম্বর আয়াতে বলেছেন, তোমাদের কোরবানির পশু রক্ত বা মাংস কোনো কিছুই আমার নিকট পৌঁছায় না, শুধুমাত্র পৌঁছায় তাকওয়া। অর্থাৎ আমাদের মনের যে ভিতরে যে মনের যে আমাদের ভাবনাটা, অর্থাৎ আমরা কি ভাবছি, আমাদের মনের খবর কিন্তু মহান আল্লাহ তাআলা রাখেন। সো আমরা কি হিসাবে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিচ্ছি, কি আমাদের পাশের বাসার মানুষ, কি আমার পাশের এলাকার মানুষ, কি আমার বন্ধু বান্ধব কি বলছে সেইটা দেখে দিচ্ছি, তিনি সবকিছুই জানেন। সো এই কোরবানি কখনোই কবুল হবে না যদি আপনি কোরবানিটা লোক দেখানোর জন্য দেন। এরপরে আসে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়। পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। কোরআনের বিভিন্ন সূরার বিভিন্ন আয়াতে এই কথা উল্লেখ আছে। তো পরিচ্ছন্নতা যখন ইমানের অঙ্গ, আমরা অনেক সময় কোরবানি জবাই করি, গরু বা কোরবানি যে পশু সেগুলো জবাই করার পরে সেইখানকার যে বিভিন্ন বর্জ্য বা ময়লা আবর্জনা সেগুলো যেখানে সেখানে ফেলে দিই, ফলে প্রচুর পরিমাণে দুর্গন্ধ সৃষ্টি হয় এবং পরিবেশটা খুবই খারাপ হয়ে যায়। আমরা যারা শহরে বসবাস করি তাদের উচিত সিটি কর্পোরেশনের যে নির্ধারিত জায়গা সেখানে এই যে ময়লা আবর্জনাগুলো ফেলা, এবং যারা গ্রামে বসবাস করি তাদের উচিত আমাদের যে বর্জ্যগুলো আছে সেগুলো মাটিতে পুঁতে ফেলে দেওয়া, বা আমাদের বাসার আশেপাশে যাদের এই ব্যবস্থা আছে আমরা ট্রাই করবো মাটিতে পুঁতে ফেলার জন্য। কুরবানির পশু নিজে জবাই করা উত্তম। নিজে না পারলে যে অন্য কাউকে দিয়ে জবাই করানো যাবে না এটা না, তবে নিজে যে পশুটা কোরবানি করছে সেটা নিজে জবাই করাই সব থেকে বেটার, উত্তম বা যেটা সব থেকে ভালো ওয়ে। আপনি একটা পশু কুরবানি করলেন কোরবানির দিন, এতে কিন্তু আপনার দায়িত্ব শেষ হয়ে গেল না। আপনি কোরবানির পশুটা কুরবানি করলেন, কুরবানির পরে আপনার প্রতিবেশী বা আপনার পাশের বাসায় যে আছে তারা কোরবানি করে নাই, আপনি তাদেরকে মাংস দিলেন না, এই কোরবানি কি কবুল হবে? আপনার কি মনে হয়?
কুরবানির পশুর যে মাংস হয় সেটা মোট তিন ভাগে ভাগ করতে হয়। একটা আপনার নিজের নিজের পরিবারের জন্য বা নিজের জন্য, একটা আপনার নিকট আত্মীয় স্বজনের জন্য, আর একটা অসহায় দুস্থ মানুষদের জন্য যারা কুরবানি করতে পারেনি বা যাদের কুরবানি করার কোনো সামর্থ্য নাই। এই যে তিনটা ভাগে আপনাকে নিসাব পরিমাণ ভাগ করতে হবে এবং আপনাদের যে হক আছে যে তিন ধরনের ব্যক্তিদের, তাদেরকে দিয়ে দিতে হবে। এই ক্ষেত্রে আরেকটা বিষয় লক্ষ্য করা যায় যে ভালো ভালো যে পিসগুলা বা ভালো ভালো যে মাংসের টুকরাগুলা, ভালো ভালো যে মাংসগুলো আমরা সাধারণত পছন্দ করি, সেগুলো আমরা নিজে ভালো বেছে নিয়ে যে উচ্ছিষ্ট অংশ বা যেগুলো মানুষ পছন্দ করে না বা বাজে খারাপ অংশ বা যেগুলো মানুষ কম পছন্দ করে সেগুলা আমরা অন্যদেরকে দিই। এটা কিন্তু খুবই একটা কাজ। আমি নিজে যা খাচ্ছি তাদেরকেও তাই দিতে পারি, তবে আমরা ভালো পিসটা, ভালো অংশটা নিয়ে খারাপ অংশটা অন্যদেরকে দিয়ে দিই। এরপরে আসে আমাদের কুরবানির মাংস নিয়ে কথা। আমি এত টাকা দিয়ে কিনেছি, বাট কুরবানির মাংসের ওজন অনেক কম কম হয়েছে বা কুরবানির মাংস অনেক কম হয়েছে, এটা নিয়ে হতাশাগ্রস্ত হওয়া বা এটা নিয়ে মন খারাপ করা, এগুলো মন খারাপ করার কোনো বিষয় না। কেননা আপনি কুরবানি করেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। আর আমি যে আয়াতটা বলেছি, কোরবানির মাংস বা রক্ত কোনো কিছুই পৌঁছায় না। আপনার মনে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করার ইচ্ছাটা থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই সওয়াব পাবেন এবং আল্লাহ তাআলা খুশি হবে। আপনার কুরবানির মাংস কম হলো কি বেশি হলো সেটা আল্লাহ তাআলা কখনোই দেখবেন না। আপনার উচিত সঠিক পরিমাণে সবাইকে ভাগ করে দেওয়া, নিসাব পরিমাণে। তারপরে আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন, নির্ধারিত জায়গায় ময়লা আবর্জনা ফেলবেন এবং জবাইয়ের পরে প্রচুর পরিমাণে পানি দিয়ে সেই জায়গাটা ভালোভাবে ধুয়ে ফেলবেন। এবং কখনোই কোরবানির মাংস কম হলো কি বেশি হলো সেটা নিয়ে মন খারাপ করবেন না বা শো অফ করবেন না বা দাম নিয়ে শো অফ করবেন না যে আমি 2 লাখ টাকা দিয়ে গরু কিনেছি, তোদের কেনার সামর্থ্য নাই, এরকম এরকম শো অফ আপনার কখনোই করা উচিত না। তো আসুন আমরা প্রত্যেকে ইসলামের যে নিয়ম অনুযায়ী আল্লাহ তাআলা, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আগামীকাল কুরবানি করি এবং আমরা পরিচ্ছন্নতা বজায় রাখি, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখি, আমাদের ইমানের অঙ্গটা মেনটেন করি। আমরা প্রত্যেকে আমাদের ধনী দরিদ্র নির্বিশেষে একসাথে কুরবানি করবো এবং গরিবদের সাথে আমাদের খুশির মুহূর্তটা বিলিয়ে নিই এবং আমাদের প্রতিবেশীদেরকে দিই, আশেপাশের নিকট আত্মীয় স্বজনদেরকে দিই, যারা কুরবানি করতে পারে না তাদেরকে দিই। এবং কখনোই কুরবানির মাংস নিয়ে মন খারাপ না করি। কখনো নিজে বড় গরু কুরবানি করলেও নিজের সামর্থ্য অনেক বেশি থাকলেও সেটা নিয়ে শো অফ বা দাম্ভিকতা প্রকাশ না করি। তো আসুন আমরা প্রত্যেকে এটা নিয়ে সতর্ক হই। সবাইকে ধন্যবাদ।